হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহু আকবার। أستغفر الله العظيم من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. صلى الله على محمد. আসসালামু আলাইকুম। আমাদের সাথে কথা বলেন, কান্না করবেন না। আপনারা কয়জন আসছেন? কথা বলেন। কথা বলতে পারেন না? মোটেও বলতে পারেন না? আমি কথা বলার শক্তি দিয়ে দিচ্ছি কোরআনের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার কথা বলেন।
দশটি মুকুল, দশটি মুকুল, দশটি মুকুল, দশটি মুকুল, দশটি মুকুল, দশটি মুকুল,
হ্যাঁ, বৃষ্টি মুকুল। হ্যাঁ, এরপরে
দশটি মুকুল,
হুম, বৃষ্টি ভেজা ফুল। হ্যাঁ,
অষ্টি
আপনারা কতজন?
অষ্টি
আপনারা কতজন
অষ্টি অষ্টি
বুঝি না? আসটিবা কি
হায়াতুন নবী।
হায়াতুন নবী। আমি বলছি তোমরা মোট কতজন? তোমাদেরকে কেউ ফাটাইছে নাকি তোমরা নিজে নিজে আসছো? আমাদের সাথে স্বাভাবিকভাবে কথা বলো। যদি কথা না বলো আমরা তোমাদেরকে হত্যা করে দিব। বুঝতে পারছি, তোমাদেরকে আমরা অতিরিক্ত কথা বলার সময় নেই, আমরা রোগীদের সাথে অতিরিক্ত কথা বলি না, জিনদের সাথে। অনেকে আছে জিন নিয়ে গল্প করে, বসে বসে সময় নষ্ট করে।
আসসালামু আলাইকুম।
আমরা জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। হাবিবুল্লাহ,
আপনাদেরকে কেউ ফাটাইছেন, আপনারা নিজে আসছেন?
হাবিবুল্লাহ,
হাবিবুল্লাহ আপনার নাম? আচ্ছা, আপনারা কয়জন?
আসমতুল্লাহ,
হাবিবুল্লাহ, আসমতুল্লাহ, আরোগ্যকে শফিউল্লাহ, আরোগ্য
শফিউল্লাহ, শফিউল্লাহ, আতিউল্লাহ, আতিউল্লাহ,
হ্যাঁ আতিউল্লাহ না আতাউল্লাহ?
আতিউল্লাহ।
আচ্ছা, মানে আপনারা সবাই ভাই, তাহলে আপনারা মেয়ের গায়ে কেন আসছেন? আচ্ছা, আমি আসলে আমি নিজে অসুস্থ, আমি এখন অতিরিক্ত কথা বলবো না, আমি শেষ করে দিব। পাগুলো ধরেন, আমি জবা করে দেবো, এখন হত্যা করে দেবো। পায়ে ধরেন। সাল্লাহ সাল্লাম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু জবা হইতে না কেন, এখন শেষ করে দেবো।
জবনে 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 আমরা নিয়ে হত্যা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাকা ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন।
জবনে তো জবনে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছাড়ে দেন, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেন উঠেন উঠেন উঠেন, আল্লাহ আকবার বলে উঠে যান, উঠে একটু হাঁটেন, ওদিকে হাঁটেন, হাঁটেন ওদিকে যান। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যান ওদিকে যান, ওই রুমের দিকে যান, ওদিকে যান, হাঁটেন, মুখ খুলবেন না, মুখ খুলবেন না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি। হ্যাঁ, হাঁটু ভাঙ্গি আসে তাই কই হাঁটু ভাঙ্গি যায় হাঁটতে গেলে? দেন হাঁটুতে হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আমি আল্লাহ আকবার বললে ছেড়ে দিবেন, তাহলে সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু আও উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু আও উহাযিরু। আল্লাহু আকবার, ছেড়ে দেন, আল্লাহু আকবার বলেন। দেন এবার স্বাভাবিক হাঁটেন, হাঁটেন, একবার স্বাভাবিক, আলহামদুলিল্লাহ। দেন আসেন, এবার আবার আসেন। দেন পাঁচ জোড়া লাড়া দেন, এবার পা লাড়া দেন, পা লাড়া দেন, লাড়া দেন, সামনের দিকে মারেন, সামনে বাড়ি দেন, এবার পা বাড়ি দেন। হ্যাঁ দেন, আসেন, ঠিক আছে, এবার আসেন।
না, ডান পাটা ভাঙিয়ে গিয়ে হাঁটু, ডান পাটা হাঁটে এ ভাঙি যারে পায়ে রে
এখনও ডাইন ফায়ার হয়েছে? দেন ডাইন ফায়ার ধরেন, ডাইন ফায়ার ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই হিন্দি কমরে
দেন দুই হাতে দুই দুই জায়গা দুই হাত দিয়ে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উঈযুকি বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার। ছেড়ে দেন, গেছে।
কাঁপে
বুকে হাত দেন, ধরেন, বুকে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন, ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন, ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহু আকবার। ছেড়ে দেন। কই পানি ফড়াইছেন? পানি ফড়াটা খুললেন, পানির দিন আমি ফড়া দিচ্ছি।
না
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হইতে হইতে আরো বেশি
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা এগুলো মোবাইলে পড়েছি, ঠিক আছে, আমি তো যেগুলা সূরা কোরআনে তো আছে এগুলা, আমি তো কোরআন হাদিসের বাইরে কিচ্ছু পড়তেছি না।
না, এই দিন হচ্ছে আরো বেশি হচ্ছে।
এগুলো না না কিনলে পড়বেন, আমি যা করতেছি তা, আর যেটা পড়ে দিয়ে যে পড়তে বলবো এটা পড়বেন।
না, ঘরে হয়ে ঘরে হয়ে যাবে।
না, তুই পড়েছিস
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
তোর যেটা তুই যেটা
ধরেন এটা খান, আমার দিকে মুখ খুলবেন না, ওইদিকে ফিরে খান, ওইদিকে পিছনের দিকে ফিরে খান, মুখ খুলবেন না।
মৃত্যু করে দেন, কিন্তু তবু এটা আবার।